বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র প্রথম টি টোয়েন্টি ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ কম্পিটিশন এবং প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি প্রথমে দিকে নেওয়া যাক বাংলাদেশ দলের শক্তিশালী ওপেনার্স নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে যুক্তরাষ্ট্রের ওপেনিং ব্যাটসম্যান নাম্বার এক স্টিভেন টেইলর ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই মোনাঙ্ক প্যাটেল ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন এখন থেকে নেওয়া যাক বাংলাদেশ দলের শক্তিশালী মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার তিন নাজমুল অন অনডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত জাকির আলী ওয়ানিক উইকেট কিপার ব্যাটসম্যান এখন দেখে নেওয়া যাক যুক্তরাষ্ট্র দলের শক্তিশালী অর্ডারস নাম্বার তিন অ্যারন জন্স অন্ডাউন ব্যাটসম্যান নাম্বার চার মিলিন্দ কুমার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ কোরি আন্ডারসন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় ভ্যান শালকো উইক বলিং অলরাউন্ডার নাম্বার সাত নিসর্কো প্যাটেল বলিং অলরাউন্ডার এখন দেখে নেওয়া যাক যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ দলের বেস্ট বোলার নাম্বার আট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নয় তঞ্জিম হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার দশ শরিফুল ইসলাম ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এখন দেখি নেওয়া যাক যুক্তরাষ্ট্র দলের বেস্ট বোলার নাম্বার আট হরমিত সিং বোলিং অলরাউন্ডার নাম্বার নয় ইয়ষ্টুস কেনজিগে স্পিন বোলার নাম্বার দশ নেত্রভালকন ফাস্ট বোলার নাম্বার এগারো জেসি সিং ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং প্রথম টি টোয়েন্টিতে কোন দল জেতার সম্ভাবনা বেশি কমেন্টে জানিয়ে দিন চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময় এবং ভেনু তারিখ একুশ মে দু বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু পেইরিভিউ ক্রিকেট কমপ্লেক্স হিউস্টন আপনার পছন্দের একাদশটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ